বন্ধুরা আজকে বানাবো মাশরুম কষা। তার জন্য পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন, জিরে সব নিয়ে নিয়েছি তোমাদের সঙ্গে। চলো কষাটা দেখার জন্য রেডি হয়ে যাও। আরও কিছু আমি রান্না করব, বেগুন ভাজা, সিম দিয়ে আলু দিয়ে পালং শাক দেখতেই পাচ্ছ। আর ওইদিকে আছে কাটাপোনা মাছ, পেঁপে দিয়ে আলু দিয়ে কাটাপোনা মাছের ঝোল হবে। আর চলো এইদিকে আমি মাশরুমগুলো ছাড়িয়ে নিই। ছাড়িয়ে নিই বলতে মাশরুম কিন্তু বন্ধুরা, মাশরুমেরও কিন্তু আঁশ আছে, অনেকেই তোমরা হয়তো জানো না। এই দেখো আমি দেখাচ্ছি কেমনভাবে ছাড়াতে হয়। মাশরুমে আঁশ না থাকলে কিন্তু আঁশ ওঠে না, এত পাতলা জিনিসের থেকে তোলা মানে এই দেখো এইরকমভাবে আঁশগুলো তুলবে। আঁশটা তুলে খাওয়াই ভালো। অনেকে আবার সময়ের অপেক্ষার জন্য আর আঁশগুলো তোলে না, তাড়াতাড়ি আগে রান্না করে ফেলে। আর কিন্তু আঁশগুলো তুলে রান্না করাটাই মানে উচিত আর কি। যেমন আমরা সব কিছুর আঁশ থাকে তুলে ফেলি, এইরকমই। আর দেখো আস্তে আস্তে আমি এগুলো একটু আস্তে আস্তেই করতে হয়, কারণ বেশি জোরে তাড়াহুড়ো করে টানা হেঁচড়া করলে ভেঙে যাবে আর আঁশগুলো উঠবে না, যার জন্য আর আমি ওই জন্য আস্তে আস্তে করে তুলছি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর ভালো থাকো। আমিও ভালো আছি। Priti and Mamata Vlog-এ তোমরা সবাই সাথে থেকো আর পুরো পুরো ভিডিওটা দেখো। আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর ফলো করে দিও। এই ফলো বলছি, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। ভুল হয়ে গেছে বন্ধুরা, যাই হোক। আর এই দেখো আমি কেটে নিচ্ছি আস্তে আস্তে করে, একটু একটু করে, কারণ এগুলো একটুখানি মানে ঝটপট করে করলে ভেঙে যাবে, যার জন্য একটু আস্তে আস্তে করছি। এই দেখো বড় বড়গুলো রয়েছে আরও। এই দেখো আঁশ না থাকলে কি এরকমভাবে ওঠে বন্ধুরা বলো, তোমরাই বলো। আঁশ আছে, দেখো তাড়াহুড়ো করে করতে গেলে ভেঙে যাচ্ছে, দেখেছো? এই দেখো আঁশগুলো। যাই হোক এরকমভাবে আমি পুরোটা পরিষ্কার করে নিলাম। দেখো আঁশ তুলে নিলে ওরা গায়ে একটা পরিষ্কার আস্তরণ তৈরি হচ্ছে। এরমভাবে সবগুলো আমি কেটে নিচ্ছি। আর আলু কেটে নিয়েছি চৌকো চৌকো করে যে লাগবে। আর আলুটা আমরা দিলাম কেন, ধরো দেখো এগুলো রান্না করলে তো একটুখানি হয়ে যায়, ওই কারণে। আর এই দেখো যে মোটা যে ইয়েগুলো ছিল শিরগুলো, সেগুলোও কিন্তু খাওয়া যায় বন্ধুরা ছাড়িয়ে।
সবগুলো মাশরুম আমি কেটে নিলাম। এই দেখো কেটে নিয়েছি কত সুন্দর করে। আর এই দেখো কত খোসা বেরিয়েছে, এই দেখো এরকমভাবে ছাড়িয়ে নেবে। যাই হোক, আর তোমরা তো দেখলেই যে আমি আলু কেটে নিয়েছি। এবার চলে যাব রান্নায় আর মশলায়। চলো তাহলে চলে যাই রান্নায় আর মশলায়। এই দেখো মশলায় পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা নিয়েছি ব্যাস। আর অর্ধেকটা পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, সেটা হচ্ছে তোমার আলু যখন ভাজবো তখন দেব। চলো ওদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল বসিয়ে দিলাম। আর ওইদিকে হচ্ছে তেলটা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসবে বন্ধুরা, তখন দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, এইবার আলুগুলো দিয়ে দেবো। আর এইদিকে দেখো নিচে আমি মশলা করছি একবার, আর উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার নাড়া দিচ্ছি। আর এখন তোমাদের দাদাভাই আগে চলে এসেছে কাজ দিয়ে, তাই জন্য উনি ক্যামেরাটা ধরছে, কারণ তোমরা তো জানোই আমার মেয়ে পারে না, যার জন্য মশলা করতে করতে আবার তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বলতে বলতে মশলাটা ছেড়ে দিলাম। আর চলো তাহলে এইবার মাশরুমগুলো ধুয়ে নিই। এগুলো বেশি কচলে ধোয়ার কিছু নেই বন্ধুরা, কারণ এগুলো পরিষ্কার জায়গায়, চাষের জিনিস তো পরিষ্কার জায়গায় চাষ হয়। আর এই দেখো মশলাটা আমার হয়ে গেছে। এইবার আমি মশলাটা দিয়ে দেবো। পেঁয়াজ আর আলুটা যেহেতু ভাজা হয়ে গেছে সেহেতু আমি এটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম। আর ওর মধ্যে এবার একটু লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ, কারণ বেশি দিলে ভাল লাগবে না। আর এই দেখো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে ভালো করে মশলাটাকে আগে কষাবো আলুর সঙ্গে। দেখতেই পাচ্ছ আমি এখনও মাশরুম দিইনি, তার মানে মশলাটাকে আলু দিয়ে আগে কষাচ্ছি ভালো করে। এই দেখো আলুটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে, এইবার কষানো প্রায় হয়ে এসছে। এইবার মাশরুমগুলো আমি ঢেলে দেবো। মাশরুমগুলো ঢেলে দেওয়ার পরে মাশরুমগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে হবে বন্ধুরা।
খেতে খুবই ভালো লাগে, কিন্তু একটু পরিশ্রমও আছে। পরিশ্রম বলতে কাটাটাই একটু পরিশ্রম, এছাড়া কোনো পরিশ্রম নেই বন্ধুরা, কিন্তু খেতে খুব স্বাদ। আগে তো এগুলো মাঠে ঘাটে হয়ে থাকতো বন্ধুরা, মাঠে ঘাটে হয়ে থাকে যেগুলো, সেগুলো না এমনি সময় ভালো হয়, কিন্তু যখন মানে বর্ষাকাল হয় তখন এইগুলো যখন ছিটে ফোঁটা ছিটে ফোঁটা বৃষ্টি হয় তখন এগুলোর ভেতরে ভেতরে ময়লা ঢুকে যায়, আর তখন আর খাওয়া যায় না। আর এই দেখো জল বেরিয়েছে, আমি মাশরুমগুলো দিয়ে একটু কষিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। মাশরুমগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখো জল বেরিয়ে এসছে। আর মাশরুমগুলো কি সুন্দর দেখো গলে গেছে। এরমভাবে বন্ধুরা রান্না করবে তোমরা, খেতে খুবই ভালো লাগে এগুলো। এগুলো রুটি দিয়েও খেতে ভালো লাগে, ভাত দিয়েও খেতে ভালো লাগে। আর যদি শুধু একটু খেতে ইচ্ছা করলেও শুধুও ভালো লাগে খেতে, যেমন আমরা ঘুগনি টুগনি খাই ওই রকম খেতে খুবই ভালো লাগে, একটু মাংসর মতন লাগে। আর রান্নাটা প্রায় মাংসর মতনই করতে লাগে বন্ধুরা, এক্সট্রা আর কিছুই না। আমি জল দিয়ে দিলাম, দেখো এইবার ভালোভাবে একটু ফুটে উঠবে। এখন একটু গরম মশলা বেটে নিচ্ছি, গরম মশলাটাও আমি দিয়ে দেবো এর মধ্যে এখনই। দেখো জল কি সুন্দর চারি সাইড দিয়ে তেল বেরিয়েছে বন্ধুরা। এইরকমই কষা কষা রাখতে হবে বন্ধুরা, বেশি ঝোল ঢবঢবা রাখলে কিন্তু ভালো লাগবে না। ঠিক এইরকমই খেতে রাখতে লাগবে, তাহলে খেতে টেস্ট হবে। এর থেকে বেশি কম জল ঝোল দিলেও ভালো লাগবে না, শুকনো একেবারে শুকনো শুকনো ভালো লাগবে না, একেবারে আবার মানে বেশি ইয়ে করলেও ভালো লাগবে না। চলো নামিয়ে ফেলি, এইবার হয়ে গেছে। তাহলে দেখো তৈরি আমার মাশরুমের কষা। তোমাদের যদি এরকম মাশরুম কষা খেতে ভালো লাগে তোমরা অতি অবশ্যই বানিয়ে খেও, আর পুরো পুরো ভিডিওটা দেখো। আর আজকের ভিডিওটা এইটুকানেই। দেখো তোমাদের দাদু কাকুকে খেতে দিয়েছি, খেয়ে কি সুন্দর বলছে।
কি দিয়ে খাচ্ছ?
মাশরুম খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে। হেভি খাচ্ছি।
তাই।